রামলালা যেন সবার দিকে তাকিয়ে আছে। কিভাবে ফুটে উঠল রামলালার চোখ এবং কি দিয়ে খোদাই করে বানানো হলো রামলালার এই আকর্ষণীয় চোখ। নমস্কার সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। এই তথ্যটি জানতে হলে আমাদের ভিডিওর সঙ্গে আপনাকে অবশ্যই পুরোটা দেখতে হবে এবং আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকতে হবে। এবং আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকতে হলে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এক সাক্ষাৎকারে সুমধুর শাস্ত্রী জানিয়েছেন, শিল্পী যোগীরাজ চেষ্টা করেছেন যাতে পাথরের মূর্তি দেখেও তাতে প্রাণের অস্তিত্ব উপলব্ধি করা যায়। তাই চোখের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল। কাজটা এত সূক্ষ্ম ছিল যে তা সাধারণভাবে করা সম্ভব হয়নি। কালো পাথর বা কৃষ্ণশিলা কেটে কেটে তৈরি হয়েছে ভগবান শ্রী রামলালার মূর্তি। কয়েক মাস ধরে দিন রাত এক করে এই মূর্তি তৈরি করা হয়েছে। প্রাণ প্রতিষ্ঠার পর সাধারণ মানুষ সেই মূর্তি দর্শনের সুযোগ পাচ্ছেন। এখন মনে করা হয় দেবদেবীর মূর্তি চোখেই আসল, কারণ চোখের দিকে তাকালেই আধ্যাত্মিক অনুভূতি পান ভক্তরা। আর এক্ষেত্রে রামলালার সেই চোখ ফুটিয়ে তোলা হয় যে কতটা কঠিন তা জানিয়েছেন এই ভিডিওর মাধ্যমে আমরা আপনার কাছে। শিল্পী অরুণ যোগীরাজের অন্যতম সঙ্গী আচার্য সুমধুর শাস্ত্রী এত সূক্ষ্ম কাজ পাথরে করাটা যে কঠিন সে এই কথাই উল্লেখ করেছেন তিনি। চোখ যেন কথা বলে, এটাই চেয়েছিলেন এই শিল্পী। এক সাক্ষাৎকারে সুমধুর শাস্ত্রী জানিয়েছেন যে শিল্পী যোগীরাজ চেষ্টা করেছেন যাতে পাথরের মূর্তি দেখেও তাতে প্রাণের অস্তিত্ব উপলব্ধি করা যায়। তাই চোখের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন তিনি। কাজটা এত সূক্ষ্ম ছিল যে সাধারণভাবে তা করা সম্ভব হয়নি। ব্যবহার করা হয়েছে যে সোনার ছেনি এবং রূপোর হাতুড়ি, এগুলি ব্যবহার করেই ফুটিয়ে তোলা হয়েছে এই প্রাণবন্ত চোখ। তিনি আরও উল্লেখ করেছেন, চোখ দুটি তৈরি হওয়ার আগে মূর্তি ছিল নিষ্প্রাণ, কিন্তু চোখ তৈরির পরেই যেন এই মূর্তি এক স্বর্গীয় সৌন্দর্য লাভ করে। তিনি আরও জানান, এই চোখ তৈরির সময় মাথায় রাখা হয়েছিল যাতে সেটা দেখে মনে হয় রামলালা সব ভক্তদের দিকে তাকিয়ে রয়েছেন এবং রামলালার এই চোখের মাধ্যমে ভক্তরা যদি তাকিয়ে থাকেন তারা যেন ঐশ্বরিক সৌন্দর্য অনুভব করতে পারেন রামলালার চোখের দিকে তাকিয়ে। রামের মূর্তির চারপাশে ফুটিয়ে তোলা হয়েছে বিষ্ণুর দশ অবতার। প্রত্যেকটি অবতারের অত্যন্ত সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে, যা তৈরি করতে লেগেছে সাত দিন। এবং এই তৈরি করতে আমাদের শিল্পী অত্যন্ত কঠিন এবং সূক্ষ্মতর কাজ করেছেন। শ্রী রামলালার চক্ষু তৈরি করতে যে পরিশ্রম এবং যে ধৈর্য লেগেছে তাই জন্য আমরা শিল্পীকে সহস্র ধন্যবাদ জানাই আমাদের এরকম চোখ উপহার দেওয়ার জন্য। ভগবান শ্রী রামলালার দর্শনে প্রত্যেক ভক্ত যেন আধ্যাত্মিক মুহূর্ত পান, এই জন্য আমরা শিল্পীকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ জানলেন ভগবান শ্রী রামলালার চোখ কিভাবে নির্মাণ হয়েছে। সকলে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।